মা, ও মা,
বাবা রে, এ মেয়ে সব সময় ভুল সময় চলে আসে।
মা, তুমি এখানে এভাবে একা একা দাঁড়িয়ে আছো কেন?
এই কথাটা জানার জন্য এতক্ষণ ডাকাডাকি করছিলি?
না না মা, বাবা বলছিল বুড়ি ঠাকুমাকে দেখতে যাবে, তাই তোমাকে একটু ডাকছে।
তো দেখতে যাবে যাক না, তার জন্য আমাকে এত ডাকাডাকি করার কি আছে বাবা? আর সংসারে কত দেখে সামলাবো বল দেখি? হ্যাঁ, এত বড় সংসারটা পুরো মাথায় নিয়ে চলছি আমি। আর তোর বাবাকে দেখ, সারা দিন ধরে কবিরাজি করছে, পিসিমা ঠাকুমা দিদিমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আর আমি সংসার সামলাতে সামলাতে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছি রে।
ও মা, কি করতে হবে তুমি আমাকে বলো, আমি সব কিছু করে দেব।
ওরে চারু, তুই না হয় আমার জন্য কাজটা করে দিতে পারবি, কিন্তু কিন্তু আমার চিন্তা, সেটা আমার হয়ে কে করবে বল?
কেন মা, আবার কি হয়েছে?
ওই মুখ পোড়া ফটকে, মুখ পোড়া ফটকে হঠাৎ করে এসে বলে ও নাকি দুধের দাম দিতে পারবে না। এখন কি করি বলতো? হ্যাঁ, মাসের মাঝখানে যদি দুধের দাম না দিতে পারে, টাকা না থাকে, আমি সংসারটা চালাবো কি করে?
ও মা, ও মা, আমার কাছে না বেশ কিছু টাকা আছে, তাতে হবে।
কত টাকা আছে তোর কাছে?
ওই বাবা আমাকে হাত খরচের যে টাকা দেয়, আমি এই তো দেখো, ওখান থেকে আমি 400 টাকা বাঁচিয়ে রেখেছি।
হ্যাঁ, এইটা একটা ভালো কাজ করেছিস মা, এই টাকা জমানোটা যে কি ভালো। ও এ তো 40 টাকা কম আছে।
মা, খরচ করে ফেলেছি মা।
কেন?
বোনের জন্য বাবু কাকুর দোকান থেকে চিংড়ি মাছ এনেছি।
ও।
বোন সকালবেলা কিছু না খেয়েই কলেজে চলে গেল, তাই আমি ভাবলাম রাতে বোন বাড়ি ফিরলে ভালো করে ওকে রেঁধে বেড়ে খাওয়াবো।
Next.
May I come in, ma'am?
Anshu, my God, hi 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 hi, আমি তো জাস্ট বিশ্বাসই করতে পারছি না তুই সিরিয়াসলি।
সব কিছু জানিয়ে বুঝিয়ে করলে কি আর মজা থাকে? সারপ্রাইজটাও একটা আলাদা এক্সাইটমেন্ট।
পাওয়াটাও সারপ্রাইজ পেতে কার না ভাল লাগে। Thank you.
Welcome my dear.
আয় আয়, বস বস বস।
এখন কি মনে হচ্ছে বলতো, সব কিছু ছেড়ে তোর সাথে বেরিয়ে যেতে। আচ্ছা অংশু, তুই যে এখানে এসেছিস আন্টি কি সেটা জানে?
তুই কি খেপেছিস নাকি?
ব্যাস হয়ে গেল, আমার সামনেই তোর যত বড় বড় কথা, আর বাড়িতে মায়ের সামনে একদম ভিজে বেড়াল। এতদিন হয়ে গেল, আন্টিকে আমার নামটাও তুই বলতে পারলি না বল।
আরে শোন শোন, আমি এতদিন বলতে পারিনি, কিন্তু এবার ঠিক বলে দেবো।
রিয়েলি? ঠিক আছে, দেখি কবে বলিস। আর শোন, আন্টিকে যবে আমার নামটা বলবি, সাথে আমাদের ঘোরার পারমিশনটাও কিন্তু নিয়ে নিতে হবে।
আরে সেটার জন্য তো একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
ইয়েস।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, এই তো দাদা ভাই শোন না, সারপ্রাইজ মানে কি রে?
হ্যাঁ বল। সারপ্রাইজ মানে? সারপ্রাইজ মানে চমক, মানে এমন কোনো ঘটনা ঘটলো যেটা থেকে তুই চমকে গেলি। ধর তোকে কেউ গিফট করলো বা হঠাৎ কারোর সাথে তো দেখা হলো, এটা মানে সারপ্রাইজ।
ওকে ওকে, বুঝে গেছি বুঝে গেছি।
আরে কিন্তু কেন জিজ্ঞেস করলি বল? এই বনি
ওসব কথা বলার কি আরো সময় আছে? কিছু একটা মাথায় ঢুকলেই হলো। এটা বোধহয় কারো কাছ থেকে শুনেছে, তক্ষুনি তার মানেটা জানা চাই।
সত্যি দুষ্টু হয়ে গেছে। আমি এই ছবিগুলো না থাক পরে। আর তুমি কি বলছিলে সেটা বলো তো?
ও কি আর বলবো দাদু ভাই, আমি ওই সারপ্রাইজের কথাই বলছিলাম।
সারপ্রাইজ মানে?
এবার তুমি আমাদের একটা ভালো দেখে সারপ্রাইজ দাও তো দেখি।
কি রকম সারপ্রাইজ?
ঘর আলো করা সারপ্রাইজ, মানে তুমি এমন একজন বউ নিয়ে আসবে যে এলে বাড়ি একবারে ঝলমল করে উঠবে। আচ্ছা দাদু ভাই, এসব কথা কি আমার তোমাকে বলে দিতে হবে? তোমরা এই যুগের ছেলে, নিজে পছন্দ করে বউ নিয়ে আসবে তারপর আমাদের বলবে। তা নয়, তুমি মায়ের ওপর সব ছেড়ে দিয়ে বসে আছো। আমাদের সময়ে কিচ্ছুটি বলবার জো ছিল না, বাবা মা যা বলতো তাই শুনতে হতো, বাবা মার পছন্দই আমাদের পছন্দ বলে মেনে নিতে হতো। কিন্তু এখনকার ব্যাপার স্যাপার তো সেরকম নয়, এখন তো দিনকাল পাল্টে গেছে, এখন তোমার পছন্দই আমাদের পছন্দ। তাহলে তুমি বড় বৌমার পছন্দের উপর নির্ভর করে বসে আছো কেন বলো দেখি?
কারণ আমার থেকে বেশি মা আমার পছন্দ বোঝে, আর আমার বিশ্বাস মা যাকে আমার জন্য পছন্দ করে আনবে সেই ঠিক হবে।
ঠিক, এইটা তুমি ঠিক বলেছ দাদু ভাই। বড় বৌমা সব সময় শুধু তোমার কথাই ভাবে, কিসে তুমি ভালো থাকবে, কিসে তোমার মন ভালো থাকবে। আসলে কি জানো তো, ও সেই 3 বছর আগের অ্যাক্সিডেন্টের কথাটা ভুলতে পারছে না।
তোমার দৃষ্টি চলে যাবার কথাটাও কিছুতেই মেনে নিতে পারেনি। তাই বোধহয় আজও অংশুকে ক্ষমা করতে পারছে না।
পারবে ঠাম্মি, ঠিক পারবে, একটু সময় দাও। আর don't worry, মা তোমার জন্যে বাড়ি ঝলমল করাই নাতবু আনবে।
তাই যেন হয়, তাই যেন হয়। আশীর্বাদ করি তুমি সুখী হও।
মা, ও মা, এখন কি হবে মা?
আমি কিচ্ছু জানি না। তোর বাবাকে তো ঠেলে টুলে দোকানে পাঠালাম, এই নিয়ে 5-7 বার জিজ্ঞেস করে নিয়েছে। এরপর যদি দেখে যে এখনো চুমকি ফেরেনি, তাহলে কুরুক্ষেত্র বাঁধাবে।
কোথায় যে যায় না মেয়েটা।
তোর জন্যই তো হলো।
আমার জন্য?
ইয়ে মানে ওই সকালবেলা অত ঝগড়াঝাটি অশান্তি হলো না, মেয়েটা না খেয়ে বেরিয়ে গেল, হয়তো সেই দুঃখে বাড়ি ফিরছে না।
ও মামা, আমি একবার গিয়ে দেখবো মা।
ও বাবা রে, তুই কি আবার বিপদ বাড়াবি নাকি? হ্যাঁ, তোর বাবা তো আমাকে এসে গাল পারবে তোকে এত রাতে বেরোতে দিয়েছি বলে। তবে একটা কথা চারু আমি তোকে বলে দিলাম, চুমকির যদি কিছু হয় আমি তাহলে নিজেকে শেষ করে দেবো।
শোন, এই মাসের শেষেই আমার জন্মদিন, তো আমি ঠিক করেছি সেদিন তোকে মায়ের সাথে মিট করাবো।
ওরে বাবা, একেবারে দেখা।
কেন বলতো, তোর কি কোনো আপত্তি আছে?
আপত্তি কি করে করি বলুন তো? আপনি যে এত বড় একটা ডিসিশন নিয়েছেন, এটাই অনেক।
কিন্তু এর মাঝে তো একটা গন্ডগোল হয়ে গেছে।
আবার কি?
কাকিমুনি আমাদের ব্যাপারটা জানতে পেরে গেছে।
যা, তাহলে কি হবে? কাকিমুনিকে আমাদের ব্যাপারটা সবাইকে বলে দেবে?
না, সেরম হয়তো কিছু বলবে না, কিন্তু জন্মদিনে তোকে দেখার জন্য কাকিমুনি গোঁ হয়ে বসে আছে। আসলে কাকিমুনির প্ল্যান হচ্ছে আমার আর দাদাভাইয়ের বিয়েটা একই ছাতনাতলায় দেওয়া।
আচ্ছা অংশু, তোর এই দাদাভাইয়ের উডবি ওয়াইফকে দেখালি না তো?
সে তো এলোই না, গানের প্রোগ্রাম ছিল তার, তার আবার বিজি শিডিউল.
গান করে বুঝি? Wow, great. তাহলে চল না তোর বৌদির প্রোগ্রামে আমরা একদিন সারপ্রাইজ ভিজিট করি, দেখাও হবে, কথাও হবে।
রাইট, গ্রেট আইডিয়া, এটা কিন্তু করাই যায়।
বল বল বল, সার্চ করে দেখি নামটা, সামনাসামনি দেখি তো কোনো প্রোগ্রাম আছে কিনা।
মঞ্জিরা ভট্টাচার্য।
মঞ্জিরা ভট্টাচার্য।
কই, এই নামে তো কিছু দেখছি না।
উফ, এসব তুই পরে দেখিস তো, এখন আমি এখানে বসে আছি, আমাকে দেখ।
এসব তুমি কি বলছো মা? আমি তোমার দুটি পায়ে ধরি মা, এরকম করে বলো না।
এছাড়া আমার কাছে আর কি উপায় আছে বল? আমার বুকের ভেতরটা যে কি হচ্ছে আমি জানি। এ দেখ দেখ, আমার হাত পা ভয়ে চিন্তায় ঠান্ডা হয়ে গেছে রে চারু।
মা তুমি একদম চিন্তা করো না মা, মা চুমকির কিচ্ছু হবে না, কোনো বিপদ হবে না, তুমি দেখো।
এসব কথার কথা, ঘরে বসে বড় বড় কথা বলে কি সমস্যার সমাধান হয় নাকি?
ও মা, মা তুমি ওকে একটিবার ফোন করো না মা।
একটিবার কতবার ফোন করেছি, কতবার, যতবারই ফোন করছি ততবারই বলছে ফোন বন্ধ, ফোন বন্ধ। ও ঠাকুর, ও ঠাকুর, তুমি আমাকে কি বিপদে ফেললে গো ঠাকুর। আমার সংসারে কি অশান্তি ডেকে আনলে তুমি ঠাকুর, কি করলে তুমি, কি করলে,
মা তুমি এরকম করে কেঁদো না মা।
আর কি করবো আমি? আমার আমার পোড়া কপাল রে, জীবনে কোনোদিনও ছিটে ফোটা সুখ পেলাম না আমি, কোনোদিন না।
ও মামা, ও মা, আমি একবার গিয়ে দেখি না মা, একবার যাই না।
তখন থেকে খালি দেখি না দেখি না করছিস। আজকে যদি তুই মন দিয়ে সংসারটা করতিস তাহলে এরকম অন্যতা ঘটতো না, সংসারে এরকম বিপদ হতো না, তোর বোনটা এরকম না খেয়ে বেরিয়ে যেত না দুঃখে অভিমানে বেচারি।
সাঁঝের বাতি।